Wise News, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
পারিশ্রমিক বাড়ালেন তৃপ্তি দিম্রি, কত টাকা নিচ্ছেন ছবি পিছু? এখনো পর্যন্ত মোটে চারটি ছবিতে কাজ করেছেন, কিন্তু তার মধ্যেই যেন রাতারাতি ভাগ্য বদল। অ্যানিমেলের পরে যেন জনপ্রিয়তা তুঙ্গে উঠেছে তৃপ্তি দিমরির। জাতীয় ক্রাশে পরিণত হয়েছে এই অভিনেত্রী। এরপর ব্যাড নিউজ, ভুলভুলাইয়ার মতো বেশ কয়েকটি ছবিতে দেখা যাবে অভিনেত্রীকে। তবে আর একই পারিশ্রমিক নয়, অ্যানিমেল রিলিজের পরে এক ধাক্কায় নিজের পারিশ্রমিক বহুলাংশে বাড়িয়ে দিয়েছেন এই নায়িকা। অ্যানিমেল থেকে প্রায় চল্লিশ লক্ষ টাকা উপার্জন করেন এই নায়িকা। এরপর পান ভুলভুলাইয়া থ্রি ছবির প্রস্তাব। তৃপ্তি আর এতেই নাকি নিলেন দ্বিগুণ পারিশ্রমিক। এবার ছবি পিছু প্রায় কোটির ঘরে টাকা নিচ্ছেন অভিনেত্রী। জুন মাসে কিনেছেন প্রায় চোদ্দ কোটি টাকার একটি বিলাসবহুল বাংলো। সেই টাকা ঠেলা সামলাতেই কি দর বাড়ালেন তৃপ্তি দিম্রি?